আজকে আমরা যাব মা রতনমালার মন্দিরে পুজো দিতে।
ব্রাহ্মণের মেয়েকে গিলে নেওয়ার পর তার নাম ছিল রত্না, সেই থেকে রত্নপুর নাম হয়। এটাই আমরা রত্নমালা মহাকালী। রত্নমালা যেখানে আছে সেখানে আমাদের কোনো দেবী মূর্তি পূজা হয় না এই গ্রামটায়। ও রত্নমালা মা গো, এ কি তোমার লীলার বাহার।
তো hello guys, welcome back to new video. তো আজকে আবার একটা নতুন ভিডিও আমরা শুরু করতে চলেছি। আজকে আমরা যাব মা রতনমালার মন্দিরে পুজো দিতে। তো তোমাদেরকে ঝাঁপের সময় নিয়ে গিয়েছি, কিন্তু মন্দিরটা ভালোভাবে প্রপারলি ভাবে কখনো ভিডিও করা হয়নি। তো আজকে আমরা পুজো দিতে যাব, সেটা তোমাদেরকে দেখাবো, মন্দিরটা দেখাবো, পুজো দেখাবো, সবকিছু দেখাবো। তো এখন বেরিয়ে পড়েছি, এখন বাজে সাড়ে এগারোটা।
আর সঙ্গে কিন্তু আমিও আছি, কারণ পুজোটা আমার হচ্ছে শোয়া ছিল। পুজোটা অনেকদিন থেকে আসবো আসবো করে সেরকম ভাবে আসা হয়নি, কোনো অসুবিধার জন্য, কোনো কাজের জন্য, হ্যাঁ তা তাই জন্য আসা হয়নি।
তা মাঝখানে অনেক কিছু ঘটে গিয়েছে, প্রবলেম সমস্যা।
অনেকদিন ধরে আসবো আসবো করে আজকে রবিবার, আজকে হচ্ছে তারিখ দুই নভেম্বর, আজকে আমরা চলে এসেছি আর রতনমালা মন্দিরে পুজো যাবো দোসরা নভেম্বর।
দোসরা নভেম্বর।
তো আর ওয়েদারের অবস্থা দেখতে পাচ্ছ প্রচন্ড খারাপ।
তো চলো যাওয়া যাক।
বাড়ি থেকে বেরিয়েছি অনেকক্ষণ আগে, বাড়ি থেকে ভিডিও করিনি, এই সুস্মিতাদের বাড়িতে এসে একটু রেস্ট নিলাম। এখন আমরা দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি, ওদিকে আমার ভাইও আছে। রতনমালা মন্দিরে যাবো এবং প্রপার তোমাদেরকে বল মানে দেখাবো। আর ওই মন্দিরের সত্যি কথা বলতে ইতিহাস অনেক আছে, যেইটুকু জানি ওখানে গিয়ে তোমাদেরকে বলবো।
তো আমরা এখন সবকিছু নিয়ে বেরিয়ে পড়েছি, আর ভাইয়ের কাছে সব পুজোর জিনিস আছে, আমরা বাইকে যাবো সেই কারণে সব ব্যাগে নিয়ে নিয়েছি, তাই ওখানে গিয়ে গুছিয়ে নেব। তো চলো আমরা এবার বাইকে করে যাওয়া যাক। এবার ড্রাইভারকে একটু ক্যামেরা থেকে এ করতে হবে, কারণ ড্রাইভার গাড়িতে করে নিয়ে যাবে।
তো এই যে এখানে রয়েছিল আমার বাইক, তো চলো বাইকে উঠে পড়ি। যাওয়ার সময় তোমরা একটা সিনেমাটিক শট দেখো, তারপর সেখানে গিয়ে পুরোপুরি শেয়ার করছি। জিঙ্কি ওর নাম, এই দেখো ওর নাম জিঙ্কি। সুস্মিতা ডাকতেই ডাকতেই চলে এলো
ওখানে গন্ডগোল করছে, এখন দেখবে না।
জিঙ্কি, এই দেখো।
চলো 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 চলো
তো চলো যাওয়া যাক, ওয়েদার অবস্থা খুব খারাপ।
চলে এসেছে। আমরা এবার সবগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ এগুলো তো ব্যাগে করে এনেছিলাম সেই কারণে। এখান থেকে আবার আলতাটা কিনলাম, মনে ছিল না আনতে। এখানে কি কি আছে? এখানে আপেল আছে, কলা, লেবু, শসা, বাতাসা, খেজুর, ধূপ, মাখা, আলতা, ফুল, মানে যেগুলো লাগে আর কি ঠাকুরের সবকিছু দিতে। এখানে আতপ চাল আছে। ব্রাহ্মণ এসে গিয়েছে, আজকে তো মানে রবিবারের পুজো, শনি মঙ্গলবার না, সেজন্য ব্রাহ্মণ এসে গিয়েছে। আমরা আসার পরে দেখলাম। তো পুজোটা দিই, তারপর তোমরা দেখতে থাকো। তো আমরা এখন মন্দিরে চলে এসেছি, তোমাদেরকে দেখালাম, ফল টল গুছিয়ে রেখে এসেছি। রতনমালার মন্দিরে পুজো হবে, আগে শিবের কাছে পুজো হচ্ছে, হয়ে গেলে মা রতনমালার কাছে পুজো হবে।
এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা ঝাঁপের সময় কিন্তু একরকম মানে ভিড় থাকে, কত ভিড় থাকে এখন দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। আর এইটা কিন্তু হচ্ছে শিবের মন্দির, আর এইটা শিবের মন্দির, আর তার সাইডে রয়েছে মা রতনমালার মন্দির। আর পেছনে কিন্তু রয়েছে আমাদের রতনমালা মন্দিরের যে পুকুরটা, পুকুরটা কিন্তু অনেকটাই বড়, তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা কিন্তু পুজো ওখানে দিয়ে চলে এসেছি, তোমরা ভিডিওতে দেখলে। এখন মানে শিব শিব মন্দিরে পুজো হচ্ছে, তারপর কিন্তু মানে রতনমালা মন্দিরে পুজো আরম্ভ হবে। আমরা ওখানে বসেছিলাম, তারপর আবার তোমরা তোমাদেরকে পুজো দেখাবো, আমরাও পুজো দেখবো।
আর এখন যতটা মানে ফাঁকা দেখছো, মানে ঝাঁপের সময় এখানে পিঁমড়ে গুলোর জায়গা থাকে না, এতটাই ভিড় হয়। তো আমি বাড়ির থেকে বাতিটা নিয়ে এসেছিলাম, তো এটা মায়ের কাছে এখন জেলে দিই, পুজো হচ্ছে মায়ের কাছে, সেই কারণে। বেতাল শাণ্ডিল্য করতো, বেতাল, হ্যাঁ হ্যাঁ। ঢাকা দিয়ে বসো। এখন আমাদের পুজো পুজো সবকিছু দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, পুজো হয়ে গিয়েছে মন্দিরে। তো এবার আমরা একটু ছবি ফবি তুলছিলাম, এবার বাড়ি যাব, সব গুছিয়ে নিয়েছি। তো মন্দিরটা তোমাদেরকে চলো একটু ঘুরে দেখাই। আর মাকে তো দেখলে কিভাবে পুজো হলো, আর মাকে দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো অনেকদিনই আসার ইচ্ছে ছিল, মনটা পুরো খুশি হয়ে গিয়েছে আজকে মন্দিরে এসে, অনেক শান্ত লাগছে মনটা। তো তোমার কেমন লাগলো?
তো সত্যি কথা বলতে খুবই ভালো লাগলো। ওদের বাড়ির সামনে ও মন চাইলে আসতে পারে। আমি এসেছিলাম দুবার ঝাঁপ দেখতে এসেছিলাম। আর আমার তো পুজো শোয়াটা পুজো আমার পুজো শোয়া ছিল অনেকদিন থেকে, আসবো আসবো করে আসা হয় না। সত্যি কথা বলতে মন্দিরে আসলে না একটা মন আলাদা একটা মানে পজিটিভ পজিটিভ ফিল আসে।
খুব ভালোভাবে আজকে আমরা পুজো দিতে পেরেছি।
আর সত্যি কথা বলতে আজকে পুরো ফাঁকা দিন এসেছি, ভালোভাবে আমরা পুজো দিয়েছি, ভালোভাবে মাকে দর্শন করেছি।
ঠাকুর মশাই এখন মায়ের সম্বন্ধে কিছু বলবেন, আমরা জানি কিন্তু সব তো জানি না, উনি ব্রাহ্মণ মশাই, উনি ভালো জানেন, তো ওনার মুখ থেকে কিছু কথা চলো তোমাদেরকে শোনাই।
আচ্ছা, মায়ের নামে জানতে চাচ্ছেন তো? এই মা রতনমালা আবির্ভূত ঠাকুর, যেটা পুরো আগেকার দিনে যেটা আমরা কথিত আছে সেটাই জানি। মায়ের নাম ছিল আলাদা বনমালা। যখন রত্নাকে গিলে নেয় সেই যে নিষ্ঠাবান ব্রাহ্মণ, সে ব্রাহ্মণের মেয়েকে গিলে নেওয়ার পর তার নাম ছিল রত্না, সেই থেকে রত্নপুর নাম হয়, এটাই আমরা জানি। এটা পাঁচশো ষাট বছর আগেকার ঠাকুর, তাও সঠিক কেউ বলতে পারেনি। এখানে বছরের শেষ দিনে একটা চড়ক মেলা হয় এবং সেই চড়ক মেলা একটা ঝাঁপ হয়, অনেকটা উঁচু থেকেই বটি ঝাঁপ হয়। এবং রত্নমালা মহাকালী, কিন্তু এনার দুটো হাত, জীব নেই।
ইনি পূর্বাপুরুষ থেকেই আমাদের জানা আছে, এখানে কোনো দেবী মূর্তি উঠেনি। তাই রত্নমালা যেখানে আছে সেখানে আমাদের কোনো দেবী মূর্তি পূজা হয় না এই গ্রামটায়, পুরুষ মূর্তি পূজা হতো, কিন্তু ওই রত্নমালার নামেই সব কিছু। এখানে রত্নমালায় দুর্গা পূজাও হয়, কালী পূজা হচ্ছে, সমস্ত রকম পূজা এখানে হয়। এবং পূর্বাপুরুষ থেকে জানি যে যেটা ইনি হলেন মহাকালী, মায়ের বাঁ দিকে আছেন কাল ভৈরব, দক্ষিণে আছেন বৃষধ্বজ, এবং দুজন যে দেবী আছেন সাইটে ওনারা হলেন হচ্ছে দয়া বিজয় দুই দুইজন, আর বাঘ হচ্ছে বাহন। যা পূর্ব যুগ থেকে জানি, কারণ আমি পশ্চিমবঙ্গ সরকারের বাউল গাই, তাই তথ্য আমাদের জানতে হয় কিছু। আমি বিরানব্বই সাল থেকে বাউল করি, বামফ্রন্ট আমল থেকে, আজও করছি। তা অতএব এই যে মা বাঘ আছে বাহন, বন থেকে আবির্ভূত হয়েছিল, সেই থেকে আমার মনে হয় যে বাঘ ওনার বাহন, তাহলে অন্য কোনো বাহন নেই, সিংহ ফিংহ কিছুই নেই। এই হচ্ছে রত্নমালার কাহিনী। এর মন্ত্র কোনো বইয়ে নেই, আমরা দেখিনি আজ পর্যন্ত। তা সেই আমরা ওনার রূপ দেখে বর্ণনা করা আছে, সেই রূপের রূপ দেখেই আমরা বর্ণনা করা, সেইটাই আজ পর্যন্ত আমরা পুজো করছি। আমাদের রক্ত রক্ত পরে রক্ত রক্ত এই পুজো করে যাওয়া হচ্ছে। এখন গ্রাম কমিটির আন্ডারে, তবু সেই আমাদের মধ্যেই ব্রাহ্মণ সব আছে। এই হচ্ছে মায়ের জিনিস। আর এই মা মুন্ডমালা আছে মহাকালী। এখানে আমার একটা গান নিজস্ব লেখা আছে, আমি নিজে গাই তো বাউল, আর যদি প্রয়োজন হয় তাহলে গানটা গাইতে পারি খানিকটা।
আচ্ছা, একটু গিয়ে শোনান তাহলে।
তাহলে গানটা আমি গাইছি, কারণ মায়ের যে মূর্তি, সেই মূর্তিকে নিয়েই কিন্তু গানটা করা।
আপনি করেছেন, নিজে করেছেন, উনি পুরোহিত নিজে করেছেন গানটা।
হ্যাঁ, আমার নিজের লেখা, আমার নিজেরই সুর, আর আমি পশ্চিমবঙ্গ সরকারের বাউল গান করি, তাই গানটা আমার লিখে গাই, বহু জায়গায় গিয়েছি।
হ্যাঁ, উনি বহুদিনের মানে পুরোহিত এই মন্দিরের, তো সেই জন্যই মায়ের, হ্যাঁ একটু গান।
আচ্ছা, গানটা গাইছি। মা গো ও রত্নমালা মা গো, এ কি তোমার লীলার বাহার। ও মা মুন্ডমালা গলে পরে, মুন্ডমালা গলে পরে, খড়গ হাতে তীক্ষ্ণ ধার, রত্নমালা মা গো, এ কি তোমার লীলার বাহার। শুনেছি মা পূর্বকালে তুমি নাকি ভয়ঙ্করী ছিলে গো, শুনেছি মা পূর্বকালে তুমি নাকি ভয়ঙ্করী ছিলে গো, ওমা কন্যা সন্তান নিয়েছ গিলে, চোখে জল নেই দেখি শুধু হাসির বাহার। রত্নমালা মাগো এ কি তোমার লীলার বাহার। লোকে তোমায় কালী বলে, ওমা জীব দেখি নাই কোনো কালে গো। ওমা বাঁয়ে নিয়ে কাল ভৈরব, বামে নিয়ে কাল ভৈরব, দক্ষিণেতে বিষধ্বজ, মায়ের বাঘ বাহন আছে মাগো, মায়ের বাঘ বাহন আছে মাগো, বাহার দেখি জয়া বিজয়ার। রত্নমালা মাগো এ কি তোমার লীলার বাহার। ও মা মুন্ডমালা গলে পড়ে, খড়গ হাতে তীক্ষ্ণ ধার, রত্নমালা মাগো এ কি তোমার লীলার বাহার। মায়ের মূর্তিকে বর্ণনা করে গান এবং মায়ের সমস্ত হচ্ছে আলাদা জিনিস, কোনো বইয়েতে আমরা পাইনি।
হুম হুম
এই হচ্ছে পূর্বযুগ থেকেই নেওয়া, আমাদের এইটুকুই জানা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখানে মেলা হয় বৎসরান্তে একদিন, বছরের শেষ দিনে মেলা হয়, দুর্গা পূজায় পাঁঠা বলিও।
হ্যাঁ
এই হচ্ছে মায়ের লীলা, আমরা এইটুকুই জানি।
হুম।
এই হচ্ছে।
তো তোমরা শুনলে খুবই সুন্দরভাবে পুরোহিত মশাই বললেন, আমরা তো সবটা জানি না, ওনারা এখানে থাকেন বা ওনারা পুজো করে আসছেন দীর্ঘদিন ধরে, ওনারা সবটাই জানেন সেই কারণে। তো তোমরা যদি কেউ পড়তে চাও এরকম ভিডিও অবশ্যই আসতে পারো মায়ের মন্দিরে।
অবশ্যই।
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আপনার নামটা একটু বলুন।
আমার নাম প্রভাত চক্রবর্তী।
ঠিক আছে, চলো।
হ্যাঁ।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবার আমরা বাড়ি যাবো বলে বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক বাড়ি।